সর্বপ্রথম সবাইকে শুভেচ্ছা যে আজকে ত্রিপুরা মেডিকেল কলেজের যে প্রতিষ্ঠা বার্ষিকী এবং বিভিন্ন প্রকল্পের যে উদ্বোধন একটু আগে আমাদের মাধ্যমে হয়ে গেল এবং এর যে আয়োজন, সেই আয়োজনের আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী কিরণ গিত্তেজি, Secretary, Health and Family Welfare Department। একটু আগে যার বক্তব্য আমরা শুনলাম এবং অনেকগুলো ঘোষণা দিল, খুব তালিও বাজলো। Doctor Pramathesh Roy, Chairman, Society for Tripura Medical College, Shri Swapan Saha, CEO, Society for Tripura Medical College and Brahm Teaching Hospital, Professor Doctor Arindam Dutta, Principal, TMC, উনিও এই কলেজের কি কি কাজ হয়েছে বা আগামী দিন কি কি করবে সেই বিষয়ে আমাদের সামনে বক্তব্য রাখলেন। মঞ্চে উপস্থিত আছেন ত্রিপুরা মেডিকেল কলেজের যে ব্রাহ্ম টিচিং হসপিটাল, তার যে medical superintendent Professor Doctor Jayanta Poddar, Professor Doctor A K Chakma, এই যে অর্গানাইজিং যে এই অনুষ্ঠানের সেক্রেটারি, এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন যারা বিশিষ্ট সিনিয়র ডক্টরস এখানে উপস্থিত আছেন, এখানে এডুকেশনিস্টরা উপস্থিত আছেন এবং বর্তমান যারা ফ্যাকাল্টি এবং আগের যারা ফ্যাকাল্টি এবং রিনাউন্ড ডক্টরস আমি বলবো, তারাও এখানে উপস্থিত আছেন, নন টিচিং স্টাফ এবং স্টুডেন্টস, বিশেষ করে স্টুডেন্টদের আজকের সত্যি আনন্দের দিন, এবং যারা আজকে ব্লাড ডোনেশন করেছেন, ব্লাড ডোনার্স এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি এই সুন্দর দিনে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখানে এসেই প্রথমে আমার যে জায়গাটা গেলাম সেখানে হচ্ছে প্লেগ্রাউন্ড এবং নিউ গ্যালারি। সত্যি আমি অত্যন্ত খুশি হয়েছি যে এত সুন্দর একটা মানে মাঠ ত্রিপুরা মেডিকেল কলেজে অনেক দিন বাদে সেটা আপনারা করেছেন, সোসাইটির মাধ্যমে সেটা সম্ভব হয়েছে। কারণ এখানে খেলাধুলার জন্য অনেককে প্রাইজ দেওয়া হয়েছে, তাদের জন্য এখন সেখানে প্র্যাকটিস করারও সুযোগ হবে। G+13, তাও ত্রিপুরা মেডিকেল কলেজে সাহস করে G+13 যে তার ফাউন্ডেশন লে আজকে আমাদের মাধ্যমে হলো, সত্যি এর জন্য আমি ধন্যবাদ দেব। আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে ত্রিপুরা মেডিকেল কলেজ সেটা সাহস করলো। গভর্নমেন্টেরও অনেক জায়গায় আমরা যদিও অনেক এর থেকেও উঁচু তলা আমরা বিল্ডিং বানাচ্ছি, অনেক টেকনোলজি বাইরের থেকে এনে, কিন্তু সত্যিই আমি এটা বলবো যে প্রশংসার দাবি রাখে এবং তাতে করে অ্যাকোমোডেশন আগামী দিনে সুযোগ হবে। এবং এই যে আউটলুক, এবং সেটাই আমার মনে হয় প্রয়োজন। আমি এর আগের বার যখন এসেছিলাম, আমি বলেছিলাম যে একটা মেডিকেল কলেজ আর সেখানে যদি ট্রমা সেন্টার না থাকে, বারবার পেশেন্ট আসবে, পেশেন্টকে রেফার করার যে প্রবণতা, যে না আপনি জিবিতে যান বা আইজিএমে, সেটা যেন না হয়। তো সেটা দেরিতে হলেও সেই বিষয়টা আপনারা নিয়েছেন যে ফাউন্ডেশন স্টোন, ফাউন্ডেশন লে আমরা করলাম একটু আগে। Blood donation camp এই যে কলেজের প্রতিষ্ঠা বার্ষিকী তার সাথে মিলিয়ে এর আগেও আপনারা করেছেন এবং বেশিরভাগ যারা ব্লাড ডোনেট করেছে আমি দেখলাম এই ত্রিপুরা মেডিকেল কলেজেরই যারা ডাক্তারবাবুরা আছেন, নন টিচিং স্টাফ আছেন, তারাই দিচ্ছিলেন। ওনাদেরকেও আমি ধন্যবাদ দেব। আজকে এখানে যে 20th College Foundation Day of Tripura আমরা করলাম 27শে আগস্ট। তো যদি আমরা ধরে নিই 5 বছর যদি আমরা মাইনাস করি, তাহলে প্রায় 13-14-র মতো বোধহয় ব্যাচ বোধহয় এমবিবিএস এর বেরিয়েছে এখান থেকে, মোস্ট প্রবাবলি, বা maybe more, I don't know. তো আমি বলবো যে নেক্সট টাইম যখন এই ধরনের প্রোগ্রাম হবে, যারা এই কলেজ থেকে বেরিয়েছে এবং যারা এই কলেজ থেকে যারা চলে গেছে, কিন্তু আমাদের এই কলেজের যারা ফ্যাকাল্টি মেম্বার ছিল, ডাক্তাররা ছিল, তাদেরকেও ইনভাইট করলে আরো বেটার হবে। যদিও এখানে যা আজকে দেখলাম পুরো অকুপেন্সি 100%, কাজে আমি জানি না আগামী দিনে এত লোকের এখানে আপনার জায়গা দিতে পারবেন কিনা, তবে ওনাদেরকে যদি অ্যাটলিস্ট আপনারা ভুলে না যান তাহলে সেটা ভালো হবে। একটা চিঠি অন্তত ওদের ইনভাইট করবেন আপনারা, এবং এটা যেন সবসময় থাকে। আমি সত্যিই আজকে এখানে যখন এসে আমি দেখলাম, আমার খুব ভালো লাগছিল যে গভর্নমেন্ট স্টাইলে, আমি গীতেজির সাথেও আমি বিষয়ে কথা বলবো, যে ঠিক মানুষের হাতে, ঠিক লোকের হাতে যদি আমরা এই কলেজকে পরিচালনার ক্ষেত্রে যদি আমরা ওনাদেরকে দিই, তাহলে যেভাবে এত সুন্দর লাগলো আজকে, আমি রিয়েলি আমি খুব হ্যাপি এবং আপ্লুত যে এটা গভর্নমেন্ট সেক্টরে কিন্তু এইভাবে মেনটেন করা সম্ভব হয় না বা একটা না করার একটা প্রবণতা, কেউ তার জন্য লাইবিলিটিস নিতে চায় না। কিন্তু এত সুন্দর লাগলো, আমি সেটাই ভাবছিলাম যে বাইরের থেকে যখন আসবে, যারা এখানে ফ্যাকাল্টিরা আছে, অনেক ফ্যাকাল্টি আছে যারা বাইরের থেকেও আসেন বা যারা স্টুডেন্টরা তারাও এখানে আসেন, এটা কিন্তু ওয়ার্ড অফ মাউথের মতো বাইরে বাইরে ছড়িয়ে পড়বে যে ত্রিপুরা মেডিকেল কলেজে আপনারা যদি যান তাহলে দেখতে পারবেন কীরকম সুন্দর অবস্থা সেখানে। ইনফ্রাস্ট্রাকচার হবে, ইনফ্রাস্ট্রাকচার আগামী দিনে আরও বাড়বে। আমি একটা অনুরোধ করব, আমার নজরে পড়ছিল যে যেগুলো অলরেডি আছে সেইগুলোকেও প্রপারলি 3 বছর অন্তর অন্তর অ্যাটলিস্ট সেটাকে রং করা এবং তাতে কোনো জায়গায় যেন গাছ ফাছ এইসব না উঠে তার দিকে নজর রাখলে, নতুনের দিকে গেলাম আর পুরনটা ভুলে গেলাম, তাহলে সেটা হবে না। আমি ভাবছিলাম এই কথাটা বলবো, তাতে করে যে মানে সুন্দরতাটা আরও বৃদ্ধি পাবে। ইনফ্রাস্ট্রাকচার আমাদের সরকারেও আমি এটা ঘোষণা দিয়েছি যে 10% সমস্ত ডিপার্টমেন্টে, আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে আমরা যখন যাই দেখি ফাইলের পর ফাইল বা ভাঙা চেয়ার বা প্রপারলি যে কালারাইজেশন বিল্ডিংয়ের বা ভিতরে যে নোংরা থাকে, তার জন্য 10% যে বাজেট থাকবে সেখানে মেনটেন্যান্সের জন্য রাখতে হবে প্রতি বছর। সেটা আমি অলরেডি ডিক্লেয়ার করেছি, আমাদের সরকার থেকে সেটা ডিসিশন নিয়েছে। তো সেইভাবে যদি আপনারা একটা ডিসিশন নিন তাহলে ভালো হবে। এখানে যে আমি যা শুনলাম যে অনেক সময় বারবার বলা হচ্ছিল যে এখানে আইসিইউর বেড বাড়ানো, তো আইসিইউর এবং এমআইসিইউর ইত্যাদি তো বাড়িয়েছে আসন সংখ্যা এবং বেড অকুপেন্সিও 100%। কিন্তু যেটা বারবার আমাকে বলা হয়েছিল যে এখানে কেবিন করা খুব প্রয়োজন, কিন্তু সেই পরিমাণে কিন্তু কেবিনের অকুপেন্সি হচ্ছে না। এখানে ডাক্তারবাবুরা যারা আছেন আমি বলবো যে অকুপেন্সি, কারণ অনেকে চায় কিন্তু অকুপেন্সিটা যেন থাকে, তাহলে কারণ যেহেতু এটা পিপিপিপি মডেলে আমাদের এই কলেজ, তাহলে আয় বৃদ্ধি হলে এটা আলটিমেটলি যেভাবে ঘোষণা দিলেন সেটা কিন্তু আপনাদের কাছেও যাবে। এইগুলো বিষয়গুলো আপনারা নিশ্চয়ই দেখবেন। আমি এখানে ব্যাডমিন্টন কোর্টটা আমি যখন দেখছিলাম, আমি দেখার পর আমি সিও সাহেবকে বললাম যে এটা প্রপার হয়নি, কারণ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, কারণ কোর্টটা অবধি থাকলে হবে না, তারপর একটা স্টেপ চলে এসছে। তো আমি বললাম এটাকে বাড়াতে হবে, আদারওয়াইজ কি হবে, যখন শট মারবে তো পেছনে গেলে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। তো উনি বুঝে গেছেন। তো এই বিষয়টা, এগুলো আমি খুঁটিনাটি বিষয়, কিন্তু আমি খুব নজর দিই এই বিষয়গুলো। তো আজকে এখানে বলা হয়েছে 27শে আগস্ট আমাদের ফাউন্ডেশন ডে, এবং আজকের যে যে তাপমাত্রা, বাইরের যে তাপমাত্রা আমি দেখলাম, সকাল থেকে আমি দেখছিলাম, আর 27শে আগস্টের সে একই তাপমাত্রা তৎকালীন সময়ে ছিল। বাইরে হচ্ছিল প্রোগ্রাম, কিন্তু আমরা আজকে ভাবতে পারি না যে এরকম এয়ার কন্ডিশন রুমে আমরা এই ধরনের প্রোগ্রাম করতে পারবো। তো বহু দৌড়ে যখন ভিআইপিরা আসতো, দৌড়ে দৌড়ে যেতাম ওনাদেরকে রিসিভ করা। কিন্তু আমার এখানে যারা পুরনো আমার ফ্যাকাল্টিরা আছে, আমরা কিন্তু সবাই মিলে একটা কমিটমেন্ট যেরকম ছিল সেইভাবে আমরা কিন্তু কাজটা করেছি। যদিও এক বছর আমরা পিছিয়ে গেছি, 2005, কিন্তু 2006-এ আমাদের LOP, letter of permission আমরা পেয়েছি। এবং আমরা উদ্বিগ্ন সহকারে তাকিয়ে থাকতাম কবে আসবে, যে আসে খবর নিতাম কি হয়েছে। তো শেষ পর্যন্ত সেটা হলো। তো ডেভেলপমেন্ট ধীরে ধীরে হবে, ডেভেলপমেন্ট আরও বাড়বে। এবং আমি যেভাবে আমি দেখছি এখানে ডেভেলপমেন্ট এবং স্টুডেন্টসদের থেকে শুরু করে যাদের পারফরমেন্স, এখানে নার্সিং ইনস্টিটিউটেরও ছেলে মেয়েরা আছেন, তাদেরকেও এখানে একজনকে দেখা গেল যে ওনাকেও পুরস্কৃত করা হয়েছে। আর অন্যান্য যারা আজকে পুরস্কৃত হয়েছে, আমি সবাইকে ওনাদেরকে শুভেচ্ছা জানাবো। এবং এই দিনটির জন্য সবাই বসে থাকে এবং যখনই ফাউন্ডেশন ডে আসে, I think, মানে 10-15 দিন আগের থেকে সমস্ত কাজকর্ম, খেলাধুলা এগুলো শুরু হয়, একটা মহল তৈরি হয় এখানে। আমি এরকম একটা প্রফেশন, মানে ডাক্তারি হোক বা নার্সিং স্টাফই হোক বা অ্যালাইড যারা হেলথ ডিপার্টমেন্টের সাথে আছে, এটা কিন্তু গড ডিভাইন। এই প্রফেশন যেহেতু বলা হয় যে এই প্রফেশন মানে ভগবানের পরেই এই profession, Nobel profession বলা হয়। তো আমাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি। বারবার আমরা বলছি যে এখান থেকে আজকে ফর এক্সাম্পল আমি এখানে ভাষণ দিচ্ছি, ভাষণ দেওয়ার পরে আমি পরবর্তী সময়ে চিন্তা করব আমার ভাষণটা অ্যাট পার হয়েছে কিনা বা কোথাও কোনো জায়গায় মিস হয়েছে কিনা। তো এখানে ডাক্তারবাবুদের আমি এই কথা বলবো, জ্ঞান দিচ্ছি না, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার থেকে বলছি, যে যে জায়গায় আছে, যে কাজটাই করুক, সে যে লেভেলই হোক, হতে পারে মানে general duty medical officer বা specialist, super specialist, আমরা কিন্তু সার্জারি বা যে কোনো পেশেন্টকে যদি মেডিসিনও আমরা দেখি বা অন্যান্য ইএনটি হোক যাই হোক, দেখার পর একবার কিন্তু আমাদের চিন্তা হয় যে আমি আজকে কিন্তু কাজটা ঠিকভাবে আমি যেরকম 100% বা তার অ্যাবাভ হওয়ার দরকার সেরকম আমি করতে পারিনি, মনে হলো একটা খামতি আছে। তো এর থেকে কিন্তু এই যে ফেলিওর, তার থেকে কিন্তু আগামী দিনে মনে হয় যে এই জায়গাটা আমরা গ্যাপটা আমরা ফিল আপ করতে পারবো। কিন্তু যদি আমি মনে করি না হয়েছে বা সারা গেল, মানে এর জন্য অ্যাভয়েড আমি যদি করি, তাহলে কিন্তু নিজেকে যে এস্টাবলিশ করা এবং পেশেন্টের প্রতি যে আরও আমার দায়িত্ব রয়েছে, সেই জায়গার থেকে এই নোবেল প্রফেশনের যে ক্রাইটেরিয়া, তার থেকে আমরা পিছনে চলে যাই। যে কারণে অনেক জায়গার মধ্যে অনেক ইনস্টিটিউট ওখানে বলছে সবাই যায়, ওখানে রেফার নিয়ে চলে যায়, বলছে খুব ভালো কাজ হয়, খুব ভালো কাজ। 100% হবে সেরকম না, কিন্তু যে কাজটা আমি করব তার, এবং আমাদের মধ্যেই সবকিছু আছে, আমরা করতে পারবো, কেন পারবো না? I can do it and there is no impossible. ইম্পসিবলের মধ্যেই পসিবল শব্দটা আছে। নিজেরাই বুঝতে পারি না যে আমি কি এই কাজটা আমি করতে পারি। আজকে আমি দেখলাম ফোর্থ স্যাটারডে ঘোষণা দেওয়ার সাথে যে হারে হাততালি পড়লো, আমরা এরকম বিশ্রাম নিলে কাজ হবে না, বিশ্রাম নিলে কাজ হবে না। কারণ আমি এখন যেই জায়গায় আছি, যদি দেখি আজকে ছুটি, আমাদের কাছে কোনো ছুটি নেই। মানে কাজ এমনভাবে অ্যাট্রাকশন করে যে প্রতিদিন মনে হয় কিরকম একটা নিজেকে অ্যাবসেন্টই মনে হয় অনেক জায়গার মধ্যে। তো ওই রকম ফিলিংস যদি না আসে যে আমার কাজ ছাড়া আমার কিচ্ছু হবে না, এবং তার জন্য যে পজিশন, যে যে জায়গায় থাকুক তার পজিশনিংটা প্রপারলি পজিশন সম্পর্কে বুঝতে হবে, এবং সেটা যখন করবেন তাহলে এই ত্রিপুরা মেডিকেল কলেজের যে name and fame, সেটা কিন্তু সারা ভারতবর্ষে সেটা ছড়িয়ে পড়বে। আজকে এখানে প্রায় আরো 50টা এমবিবিএস সিটের জন্য বলা হয়েছে, অ্যাপ্লাই করা হয়েছে। আমি বলেছি আমার তরফ থেকে নিশ্চয়ই আমি হেল্প করব, কারণ সেটা না হওয়ার কোনো কারণ নেই। তো 100 সিট থেকে যদি আজকে আরো 150টা এমবিবিএস সিট হয়, তো আমাদের ছেলে মেয়েদেরই লাভ হবে। আর এখান থেকে কোয়ালিটি যখন ডাক্তারবাবুরা বেরোবে বা নার্সিং স্টাফরা বেরোবে, তাদের কিন্তু অ্যাকসেপ্টেন্স সারা ভারতবর্ষ তো আছেই, ত্রিপুরাতে তো আছে, ভারতবর্ষের মধ্যেও কিন্তু তাদের সেই অ্যাকসেপ্টেন্স আছে। সবাই শুধু আগরতলায় থাকবে, বিদেশেও আমাদের বহুত নার্সিং স্টাফ সেই জাপানে গেছে আমাদের। তো নিজের উপর ডিপেন্ড করে আমি কোয়ালিটি, আমি আমার যেটা দক্ষতা উন্নয়ন, মাননীয় প্রধানমন্ত্রীজি যে বলছেন যে skill development, skill development আমরা লেবার ক্লাসের কথা ভাবি, কিন্তু এরকম না, ডাক্তারবাবুদেরও স্কিল ডেভেলপমেন্ট প্রয়োজন। আমি যদি মনে করি আমি সুপার স্পেশালিস্ট হয়ে গেছি আর আমি সব বুঝি সব জানি, তাহলে কিন্তু কোনো অবস্থায় মনে হবে এটা ভুল হবে। যদি কোনো জায়গায় আমরা দেখি কোনো ঘাটতি আছে, আমাদের সরকারও, আমি বারবার গভর্নমেন্ট লেভেলে যখন কথা বলি যে রেফার কেন হবে, আজকেও কয়েকজন পেশেন্টের গার্জিয়ান এবং পেশেন্টের যারা লোক ওরা এসেছিল, আমার সাথে দেখা করেছিল, গীতেজি বলেছেন, এবং সেখানে দেখা গেছে কাউকে আর্থিকভাবেও সাহায্য করার আজকে প্রয়োজন হয়নি। আমাদের ত্রিপুরাতেই এই যে তার যে চিকিৎসা এখানেই সম্ভব। ফোন করে কথা বলে দেখা গেল ওরা জানেই না, অনেকে জায়গা বিক্রি করে, অনেকে স্বর্ণালঙ্কার বিক্রি করে, বন্ধক দিয়ে বাইরে চলে যায়। শিলচর, কথায় কথায় বলে শিলচর থেকে এসেছি, কথায় কথায় বলছে। আর শিলচরে কি আমাদের থেকে বেশি ট্রিটমেন্ট ভালো হয়? আমাদের এখানে ট্রিটমেন্ট অনেক বেশি। তো নিজেও আমরা নিজেদেরকে জাহির করার প্রয়োজন। এখানে আমার কাছে যা পত্রপত্রিকা আমি প্রায়ই দেখি যে টিএমসির মধ্যে যে পেডিয়াট্রিক যে সার্জারি হচ্ছে, সেটা কিন্তু মানে সারা ত্রিপুরার জন্য একটা গর্ব। তো এই যে বিষয়গুলো আমাদের এখানে কিছুদিন আগেও আমাদের স্পিকার মহোদয়, আপনারা জানেন যে উনি একটা মানে সিভিএ হয়েছিল ওনার, তো আমি এখানে এসেছিলাম, একটা কনফিডেন্স আমার এত ছিল, এবং তৎকালীন যেভাবে আপনারা ওনাকে শুশ্রূষা, ওনাকে ট্রিটমেন্ট দিয়েছেন, তাতে কিন্তু মানে আমি বলবো যে ইমিডিয়েট যে চিকিৎসা, সেটা কিন্তু আমার কনফিডেন্স ছিল, যেহেতু এখানে আছে, আমি জানি ইনস অ্যান্ড আউট, আমি এই কলেজ সম্পর্কে জানি, আমাদের এখানের ফ্যাকাল্টিদের যোগ্যতা সম্পর্কে আমি জানি। এবং পরবর্তী সময়ে ওনাকে আমরা, ওনার ফ্যামিলির ইচ্ছা যে প্রাইভেট হসপিটালে নিয়ে যাবে, তো ওদের এগেনস্টে তো আমরা কিছু বলতে পারবো না। পরবর্তী সময়ে আমরা বাইরে আমরা নিয়ে গেছি। কিন্তু এখনো যে ওনার যে স্ট্যাটাস সম্পর্কে আমি আজকে বলেছি, কিরণজিকে আমি বলেছি যে ওনার স্ট্যাটাস সম্পর্কে একটু জানানো প্রয়োজন, তো মোস্ট প্রবাবলি সেই স্ট্যাটাসও চলে আসছে। He is now stable এবং বিনা অক্সিজেনে উনি আছেন এখন। তো এই স্ট্যাটাসগুলো আমরা দেব, কিন্তু যে প্রাইমারি ট্রিটমেন্ট এই কলেজ থেকে কিন্তু পেয়েছে। এত কনফিডেন্স থাকে, এই যে কনফিডেন্সটা থাকা, আমি যেহেতু এই কলেজে ছিলাম, এর জন্য আমি কলেজের ফ্যাকাল্টিদের সম্পর্কে আমার সেই কনফিডেন্স আছে। এই বিষয়টাই সাধারণ যারা সাফারিং পিপলস, তাদেরও সেই কনফিডেন্সটা যদি আসে, এবং তার জন্য আসবে যে নিজের এই নোবেল প্রফেশনে আমার নিজেকে এস্টাবলিশড হতে হবে। এখানে পড়াশোনা তো থাকবে, খেলাধুলাও থাকবে, কিন্তু যখন যে কাজটা করব এটা এক্সট্রিম। এবং আমাদের যেহেতু দুটো হাত আছে, যদি আমার টিচারদের কাছে আমি একটা হাত বাড়িয়ে দিই, আরেকটা হাতে যদি আমি কাজ করি, তাহলে কিসের চিন্তা? এই গুরু এবং যে শিষ্য বা শিষ্যার পরম্পরা, কারোর ভয় পাওয়ার কিছু নেই। আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু করতে পারি। গার্জিয়ানদেরও আমরা যারা স্টুডেন্টদের এখানে পাঠাচ্ছেন, জাস্ট একবার আপনারা ভাবুন যে কি কষ্টের মধ্যে ওনারা ছেলে মেয়েদের এই কলেজে পাঠিয়েছেন। আমাদেরও কিন্তু অনেক সময় যে এই যে বয়কাল, সেই বয়কালে কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই, মনে করি যে এটা গার্জিয়ানের দায়িত্ব। আমরা মনে করি যে এই বয়সে আমরা যা যা করার সব করব। তাতে করে যখন বুঝার সময় আসে, যে টাইমে বুঝার দরকার, সেই সময়টা কিন্তু চলে যায়। তখন কিছু ফাউন্ডেশন ডে উপলক্ষে নিজের ওই ফাউন্ডেশনটা ওই দিন ঠিকভাবে যদি আমরা করতে পারি, আগামী দিন এক ত্রিপুরা, যেটা আমরা বলছি সুস্থ ত্রিপুরা, যেটা বলছি সুস্থ যে স্বাস্থ্য, সেটা সম্ভব হবে। আমরার অনেক দায়িত্ব প্রতিনিয়ত। আমাদের এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চলে এসেছে, আমাদের এখন মানে যেসব টেকনোলজি এখন চলে এসছে, সোশ্যাল মিডিয়ার দৌলতে, নেটের যে হেল্প নিয়ে আমরা এমন সব ইনোভেটিভ চিন্তা ভাবনা করতে পারি, অনেক কিছু করতে পারি। এবং এটাকে ওয়েস্ট করতে না দেওয়া, এই সময়টা কিন্তু বারবার আসবে না। এই সময়ে যা যা করার, আর লেজি থাকলে লাভ হবে না। লেজিনেসের কোনো দাম নেই। অনেকের মধ্যে থাকে যে গতানুগতিক আমি চাকরি করছি, গতানুগতিক পড়াশোনা করছি, পাশ করলেই হবে। পাশ ঠিক আছে, 100% এখানে সবাই প্রাইজ পাবে এরকম না, কিন্তু আমি এর থেকেও বাইরে যারা লিজেন্ড ব্যক্তিরা আছে পৃথিবীতে গিয়ে দেখবেন, অনেকের মানে ঠিকভাবে কিন্তু কলেজের ডিগ্রিও পায়নি, কয়েকবার ফেলও করেছে। ফেল করার পরও তারা যেসব innovative idea, innovation করেছেন, সেটা আমি কেন করতে পারবো না? এবং সেই বিশ্বাস যখন আমাদের মধ্যে ডেভেলপ করবে, এই হচ্ছে প্রকৃত এই ফাউন্ডেশন ডেতে আমাদের ফাউন্ডেশন স্ট্রং করার যে অঙ্গীকার, সেটা আজকের দিনে কিন্তু নেওয়া উচিত আমি মনে করি। আমরা ত্রিপুরাকে আমরা চাইছি যে ত্রিপুরার এতদিন ধরে ত্রিপুরার যে রাজনৈতিক হোক, অর্থনৈতিক হোক, সামাজিক ব্যবস্থাই হোক, আমরা চাইছি নতুনভাবে এমন একটা ত্রিপুরার চেহারা আমরা তৈরি করতে চাই, যাতে করে নেক্সট জেনারেশন যাদের আমরা ওই ব্যবস্থাটা আমরা রেখে যেতে পারবো এবং পরবর্তী সময় তারাও তাদের নেক্সট জেনারেশনকে ওরা দিতে পারবে, সেই চেষ্টাটা আমরা করছি। এবং এটা কিন্তু একা সরকারের পক্ষে সম্ভব হবে না, সবাই মিলে যদি আমরা এই বিষয়টা চিন্তা করি তাহলে এটা সম্ভব হবে। আজকে ড্রাগ নিয়ে আপনারা সবাই জানেন যে ড্রাগের নিয়ে আমরা চিন্তায় আছি, আমাদের সরকার চেষ্টা করছে, বিশেষ করে যারা ইন্ট্রাভেনাস ইনজেকশন নিচ্ছে তাদের বেলায় তো দেখা যায় একই সিরিঞ্জ একে আরেকজন ইউজ করছে, পরপর দুজন তিনজন, এতে করে এইচআইভি ইনফেকশন হওয়ার চান্স ভয়ঙ্কর। এবং এইচআইভি ইনফেকশন যখন হয় তখন কিন্তু মানে সেটাকে নির্মূল করা যায় না। আমরা এখানে ডাক্তারবাবুরা সবাই আছেন, আমরা জানি, কিন্তু তার যে sign and symptom সেটাও কিন্তু দেখে বোঝা যায় না। এর জন্য স্ক্রিনিং খুব দরকার। সেই স্ক্রিনিং আমরা চেষ্টা করছি আরও যাতে তার জন্য অ্যাওয়ারনেস করা যায়। এবং যদি প্রথম অবস্থায় এইচআইভি ধরা পড়ে তাহলে কিন্তু সেটা অ্যাডভান্স স্টেজ যদি হয় তাহলে এইডস হয়ে যায়, তখন অনেক সমস্যা হয়। আমরা জানি যে এইচআইভি যখন ইনফেকশন হয় তার যে মেইন টার্গেট সেটা হচ্ছে আমাদের ডাব্লিউবিসি, অর্থাৎ আমাদের যে প্রতিরোধ করার যে ক্ষমতা সেটা নষ্ট করে দেয়। এবং প্রতিরোধ করার ক্ষমতা হলে যখন এইডস হয়, এইডসের কারণে কিন্তু আমরা মরি না, আমাদের কি হয় অপরচুনিস্টিক যে মাইক্রোবস আছে সেগুলো যখন অ্যাটাক করে, তাতে কিন্তু আমরা সে পেশেন্টকে আমাদের হারাতে হয়। ভাইরাল লোড যদি কমানো যায়, তাহলে ইভেন প্রেগনেন্ট উইমেনও যদি দেখা যায় ভাইরাল লোড কম আছে, তার যে অফস্প্রিং, তার কিন্তু দেখা গেছে সেটা হওয়ার চান্স খুব 1% থাকে। এবং তার জন্য আমরা চেষ্টা করছি, ইনফ্রাস্ট্রাকচার আমরা ত্রিপুরাতে তো করছি, এখানে এখন 400টার মতো এমবিবিএস পড়ার সুযোগ রয়েছে। এখানে আমরা যদি এখানে 50টা হয় তো 450 হবে। আগে সিট আসতো আমাদের, আগে যারা আমাদের বড়রা ছিল তখন এরকম পাঁচটা এমবিবিএস এর সিট আসতো, ক্যান্ডিডেট মাত্র তিনজন, এরকমও ছিল। এসব ঘটনা ইতিহাস এগুলো। আর সেই জায়গায় পরবর্তী সময় 13টা 14টা সেই দিল্লি আমাদের সেন্ট্রাল যে পুল আছে সেখান থেকে আমাদের এমবিবিএস এর সিট আসতো। বিডিএস এ মাত্র একটা সিট ছিল, আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকে 400 এমবিবিএস সিট ত্রিপুরাতে হয়েছে, পপুলেশন 40 লাখ। সেই আমরা কিন্তু সেই যদি আমরা তুলনা করি, সেই তুলনায় আমাদের অনেক বেশি কিন্তু আমরা অ্যাডভান্স স্টেজে আছি। 450 হবে। পিজির সিট অলরেডি আমাদের এজিএমসির মধ্যে প্রায় 89 পিজি সিট আছে, এর মধ্যে আরও 100-এর মতো বাড়াবার জন্য আমাকে বলেছে, সেটাও আমি চেষ্টা করছি। এখানেও একটু আগে আমাদের প্রিন্সিপাল মহোদয় বলেছেন যে এখানেও পিজি সিট যাতে আরও বাড়ানোর জন্য ওনারাও চেষ্টা করছেন। কাজে স্পেশালিস্টও লাগবে। আমি কালকেও একটা জায়গায় আমি বলছিলাম, আগে এলএমএফ, এলএমপি ডাক্তারবাবুরা ছিল ত্রিপুরাতে, এবং এলএমএফ মানে licentiate medical faculty, LMP licentiate medical physician, এবং তারা কিন্তু ত্রিপুরাতে ভালো কাজ করেছে, সব কাজ করতো ওরা। এখন সেই জায়গার থেকে এমবি হলো। এমবি মানে এমবি অনেক তৎকালীন সময়ে অনেক ডাক্তারবাবু আছেন, ওনার সারনেম কেউ জানে না, কিন্তু এমুক ডাক্তার এমবি সবাই জানতো। এমবি থেকে শেষ পর্যন্ত এমবিবিএস আসলো, কারণ এমবি থাকলে সেই সার্জারি করতে পারবে না, এমবিবিএস হলো। এখন এমএস, এমডি এগুলো না হলে হয় না, মানুষের চাহিদাও আছে। এখন পেশেন্ট চায় যে আমি স্পেশালিস্ট ডাক্তার দেখাই, স্পেশালিস্টের পর এখন সুপার স্পেশালিস্ট। তো কবে যে কোথায় যাবে আমি জানি না, যে আগামী দিন কোন জায়গায় গিয়ে পৌঁছবে। মানুষের যে এত ফোকাস করার যে ট্রিটমেন্ট, সেটা কোন জায়গায় সায়েন্স চলে গেছে। আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দৌলতে পড়াশোনার ক্ষেত্রেও অনেক সুবিধা হয়ে যাচ্ছে। আমি একটা জায়গায় আর্টিকেলে আমি পড়ছিলাম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন এরকম অবস্থায় হয়েছে যে কেউ যদি হোস্টেলের রুমেও বসে থাকে, যদি কারোর স্কুলে মানে বাড়িতেও বসে থাকে, সেখান থেকে সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআইকে ব্যবহার করে এমন একটা মনে হবে অ্যাজ if you are in OT, you are directly, you are seeing the, you are observing the operation. এইরকম অবস্থা হয়ে গেছে এখন। মানে এই জায়গার মধ্যে প্রযুক্তির সাথে সাথে নিজেকেও যে আরো স্মার্ট করা, নিজেকে যে আরো বেশি মানে সেইভাবে নিজেকে তৈরি করা, সেটা কিন্তু চলে এসেছে। এই সুযোগগুলো আগে ছিল না, বইয়ের পাতায় আমরা দেখতাম, কিন্তু এখন কিন্তু এই সোশ্যাল মিডিয়ার এবং আমাদের নেটের কারণে আমাদের কিন্তু বই এখন আরামসে আমরা দেখতে পারি। এবং থ্রি ডাইমেনশনাল যেসব ফিগার আছে সেগুলো আমরা থ্রি ডাইমেনশনাল এখন দেখতে পারি। আগে ইমাজিন করতে হতো যে কোন দিকে আর্টারি গেছে, কোন দিকে ভেইন গেছে, কোন দিকে মাসেল গেছে। এখন আমি মানে সে ডিসেকশন ছাড়া সেগুলো বোঝা যেত না অ্যানাটমিতে। এখন তো এমন সুবিধা হয়ে গেছে, এগুলো যদি আমরা দেখি আমাদের মধ্যে আরো আরো কিন্তু অনেক স্ট্রং ফাউন্ডেশন সেটা তৈরি হয়। আমি আশা করি যে ত্রিপুরা মেডিকেল কলেজ যেভাবে কাজ করছে এবং তার কিন্তু প্রচার প্রসার আরও প্রয়োজন। আমার মনে আছে আমাদের মাননীয় রাজ্যপাল মহোদয় একবার এখানে এসেছিলেন আপনাদের ভিজিটে, উনি আমাকে বলছিলেন যে ত্রিপুরা মেডিকেল কলেজ এত সুন্দর, আমার তো জানাই ছিল না। তো আমার জন্য এটা গর্ববোধ হলো, কারণ আমি বললাম আমিও তো ওইখানকার ফ্যাকাল্টি ছিলাম, তো আমি নিজেকে খুব প্রাউড ফিল করলাম। তো একটা উদাহরণ আমি দিলাম যে এখানকার এই কলেজ সম্পর্কে আরো প্রচার প্রসার, এই আমি এখানে যারা আছেন, যে কোনো একটা সার্জারি হোক, মেডিসিনের বিষয়ে হোক, বা ইএনটি বা অর্থোপেডিক্স যাই হোক, অর্থোপেডিক্সও ভালো কাজ হচ্ছে এখানে। এখানে বিভিন্ন যেসব replacement, hip replacement থেকে আরম্ভ করে নি রিপ্লেসমেন্ট সব কাজ হচ্ছে। তো এগুলো যখন মানে প্রচারে আসবে, সবাই এখানে যদি সবাই এটাকে যদি রিটুইট করে বা ফেসবুকে যদি লাইক করে, তাহলে কোন জায়গায় যাবে? না, আমি লাইক করব না। যদি আমি লাইক না করি তাহলে সেটা কি করে মানুষ জানবে? সেই ব্যবস্থা, সেই মেকানিজম তৈরি করা যায় কিনা, আমি এখানকার যারা এই সোসাইটির মধ্যে আছে সেই বিষয়গুলো আমি বলবো। এবং এখানে আমি আবার একটা দেখলাম, এটা কম্প্যারিজন যদি আমি করি, ত্রিপুরা মেডিকেল কলেজের স্টুডেন্টসরা, আমি এজিএমসির যারা স্টুডেন্ট আছে, যখনই আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির থেকে রেজাল্ট বেরোয়, আমি দেখি প্রায়শ আমাদের টিএমসির যারা স্টুডেন্টরা আছে 1 থেকে 10-এর মধ্যে ভালো জায়গার মধ্যে ওরা থাকে। কাজে বোঝা যায় যে মানে a tree is known by its companion, a tree is known by its fruits. তাহলে এই জায়গার মধ্যে অর্থাৎ টিচার ভালোভাবে পড়াশোনা করাচ্ছে, অর্থাৎ ভালো শিক্ষা দেওয়ার জন্যই সেটা সম্ভব হয়েছে। ফ্যাকাল্টির এখনো, আগে একটা সময় ছিল আমরা মণিপুর থেকে ফ্যাকাল্টি আনতে হতো, আজকে ফ্যাকাল্টি আনতে হতো আমাদের আসাম থেকে, বিভিন্ন জায়গা থেকে। এখন কিন্তু ফ্যাকাল্টি আমাদের ত্রিপুরার থেকে ফ্যাকাল্টি চলে আসছে। এবং এনএমসি যে গাইডলাইন্স মাঝে মাঝে আমাকে জিজ্ঞেস করে যে এই সমস্যা হচ্ছে, তো আমার তরফ থেকে তো এটাকে আমি আগেও বলেছি, যখন I am at home, এই একটা ফিলিংস আমার সবসময় থাকে। কাজে এই কলেজের যদি কোনো, আমার যদি কোনো সাহায্য হয় বলে মনে হয় সেটা ভালো হবে। চলছে ইনফ্রাস্ট্রাকচারালি এবং এখানে যে শিক্ষা প্রণালী সেটা আমার মনে হয় অ্যাট পার। আগামী দিন আরো ভালো আমাদের করতে হবে এবং ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং ত্রিপুরাকে স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে আমরা যেন বলতে পারি, উদাহরণ দিতে পারি। এখান থেকে যখনই বলে সিএমসি, সিএমসি খালি বলতে থাকে, কোথায় সিএমসি? এই যে একটা নাম এমন চলে যায়, কিছু হলেই বলে যাবে আমাদের যেতে হবে ওই হায়দ্রাবাদে। আমাদের এখানে এমন কিছু আপনারা সবাই মিলে এক দুটো ডিপার্টমেন্টকে, বেশি না, এক দুটো ডিপার্টমেন্টকে আপনারা একদম এক্সট্রিম সেটাকে করায় কিনা জাস্ট আপনারা ভাববেন। তাতে করে ওই একটা দুটো ডিপার্টমেন্টের যা যা ইনফ্রাস্ট্রাকচার এবং তাদের যে আমাদের ফ্যাকাল্টি যে উচ্চ মানের হোক একদম, তাহলে বাইরের থেকে ওই এক দুটো যে ডিপার্টমেন্ট আছে তার এই আশা রেখে সবাইকে আমি আবার হার্দিক অভিনন্দন। এবং আজকের এই 27শে আগস্ট আমাদের জন্য college foundation day, সত্যি আনন্দের বিষয়। সবাইকে এখানে যারা উপস্থিত আছে হার্দিক অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
অনেক অনেক ধন্যবাদ আজকের অনুষ্ঠানের।